আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম বেসিক ভিডিও। সো অনেকে প্রিন্টার নেওয়ার পরে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা পারেন না, আমাদের পিক্স পজে কীভাবে ইমেইলের ওটিপি আসে সেটাও বসাতে পারেন না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিভাবে অ্যাকাউন্ট খুলে প্রোডাক্ট অ্যাড করবেন, কিভাবে মেসেজ প্রিন্ট করবেন, কিভাবে প্রোডাক্ট অ্যাড করে স্টক বাড়াবেন, সব জিনিসপত্র এই ভিডিওতে দেখাই দেবো। সো মনোযোগ সহকারে দেখবেন। সো যখন আপনি পিক্স পজ অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর দেন আপনার এখানে সাইন আপ করতে হবে। এই যে দেখেন নিচে ছোটো একটা বাটন আছে সাইন আপ, সাইন আপে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ওপেন করতে হবে, অর্থাৎ শপের অ্যাকাউন্ট। এখানে আপনি আপনার শপের নাম দিবেন। আমি একটা নাম নিচ্ছি পিক্স পজ, আমার শপের নামটা দিচ্ছি আমি। এখানে আপনি অবশ্যই আপনার নিজের শপ দিবেন, বাংলাতে লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ইমেইল, এইখানে আপনার ইমেলটা লিখবেন। যদি আপনার ইমেলটা এখানে ভুল হয় কোনো কিন্তু ওটিপি কোড আসবে না। পরবর্তীতে অ্যাকাউন্টের যদি কোনো সমস্যা হয়, লগ ইন করতে না পারেন, তাহলে কিন্তু আপনি রিসিট করতে পারবেন। বাট এখানে যদি আপনি ইমেল অ্যাড্রেসটা ভুল দেন তাহলে কিন্তু কোনো অপশনই থাকবে না। এই জন্য অবশ্যই আপনার সঠিক ইমেলটি দিবেন, যে ইমেলটা অ্যাক্টিভ আছে, কেননা ওই ইমেলে একটা ওটিপি কোড যাবে যার মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে। সো এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, এখানে আপনি আপনার নিজের ইমেলটা দিয়ে দিবেন। এই যে ইমেলটা একদম সুন্দরভাবে দিবেন যেন কোনো প্রকারের বানান ভুল না যায়, ছোট বড় হোক হাতের আমার এখানে সমস্যা নেই। বাট এই যে স্পেলিং, একটা স্পেলিং যদি মিস্টেক হয় দেন পরবর্তীতে আপনি কিন্তু কোনো ওটিপি পাবেন না। আমার ইমেল হলো এইটা, এই জন্য আমি আমার ইমেল এইখানে দিয়ে দিয়েছি। আপনার যে ইমেল আছে, কারণ আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি সবারই একটা ইমেল থাকে গুগল প্লে স্টোরে কানেক্ট করার জন্য। সো ওই ইমেলটা আপনি এখানে দিবেন। দেন আপনি এখানে এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটার জন্য কোন পাসওয়ার্ড দিবেন সেটা দিবেন, মানে পিক্স পজ অ্যাপে লগ ইন করার জন্য আপনার কোন পাসওয়ার্ড দিবেন সেটা। এখানে একটু হার্ড পাসওয়ার্ড দিতে পারেন, কঠিন পাসওয়ার্ড মানে সহজ পাসওয়ার্ডও দিতে পারেন। আমি আপনাদের বোঝার জন্য একটা সহজ পাসওয়ার্ড দিচ্ছি, এক এক দুই দুই তিন তিন চার চার, দেন একটা পিক্স লিখে দিলাম এরকম, এই যে, ঠিক আছে। সো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন, মানে এই অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে আপনার কোন পাসওয়ার্ডটা দিতে চান সেটা, আর ইমেলটা দিবেন। দেন এখানে সাইন আপে যখন আপনি ক্লিক করবেন, আচ্ছা আমাদের নেটওয়ার্ক ইস্যু আছে, অবশ্যই ইন্টারনেটের লাইনটা অন করে রাখতে হবে। আমি ইন্টারনেটের লাইনটা অন করে দিচ্ছি। এই যে দেখেন, verify your email, we have sent and confirmation email to fixy pixy B D at Gmail dot com. এই যে এখন ওটিপি চাবে, একটা স্ক্রল করবেন। এই যে আপনি যদি এখন এই যে দেখেন ইমেল চলে আসছে আমাদের একটা, হ্যাঁ এই যে ইমেল, এখানে লগ ইন করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ওটিপি কোড কিন্তু দেখা যাচ্ছে one nine five six two seven, দেখতে পাচ্ছেন? এই যে one nine five six two seven, এই কোডটা আপনি ইমেলে ক্লিক যখন করবেন দেন এটা কিন্তু আপনার এখানে ওপেন হয়ে যাবে। এই যে দেখেন one nine five six two seven, এই কোডটা আপনি এখানে দিবেন। আমার ফোল্ডিং ফোন এ কারণে এই সুবিধাগুলো পাচ্ছেন, বাট আপনাদের ফোনে কিন্তু এরকম হবে না। সো কাইন্ডলি একটু বসিয়ে নেবেন। এই যে আমি আপনাদের দেখাই দিচ্ছি one nine five six two seven, এই যে one nine five six two seven, okay done. So আমরা এটা কন্টিনিউ দিয়ে দিলাম। এই যে কন্টিনিউ যখন দিয়ে দিলাম দেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা অ্যাকাউন্টটার বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করবো যে আমাদের বিজনেসটা কোন ক্যাটাগরির। এইখানে যদি আপনার ক্যাটাগরির সাথে মিলে দেন আপনি ওই ক্যাটাগরি দিবেন, আর যদি না মিলে তাহলে অন্যান্য বিজনেস দিবেন। আমরা এখানে ই কমার্স অনলাইন বিজনেস দিয়ে দিচ্ছি। বিজনেস নেম, আমাদের বিজনেসের নামটা কি হবে, পিক্স পজ। ফোন নাম্বার, আমাদের যে ফোন নাম্বার আছে সেটা দিব। অ্যাড্রেস, আমার ঠিকানা কোনটা, খুলনা বাংলাদেশ দিয়ে দিলাম। ওপেনিং ব্যালেন্স এটা জিরো দিয়ে দেবেন, সমস্যা নেই। আচ্ছা, this phone number is already has been taken, এই যে নাম্বার কিন্তু আমাদের অলরেডি এটা দেওয়া আছে, যার কারণে নিচ্ছে না। আমি একটা অন্যটা নাম্বার দিয়ে দিই, অন্যটা নাম্বার দিয়ে দিচ্ছি, ডান। এই যে আমাদের প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু ডান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। সো এরপরে আপনি এখানে প্রোডাক্টে যাওয়ার পরে প্রোডাক্টে উঠাবেন আপনার যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো। আমি একটা প্রোডাক্ট অ্যাড করে আপনাদের দেখাই। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব, প্রোডাক্টের নাম দিব আমরা পিক্স পজ ভি টু। ওয়্যার হাউস, আপনার দেখা যায় বিভিন্ন জায়গায় ওয়্যার হাউস থাকতে পারে বা একটা জায়গা থাকতে পারে। এখানে আপনি আপনার ওয়্যার হাউস অ্যাড করবেন, যে ঢাকায় আমার ওয়্যার হাউস আছে একটা, ঢাকা, দেন দিয়ে দিলাম ঢাকা। ক্যাটাগরি, প্রোডাক্টটা কোন ক্যাটাগরির সেটা আমরা এখানে এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে ক্যাটাগরিটা দিব, যে প্রিন্টার। প্রিন্টার কি হইতে পারে, সাইজ হইতে পারে, দিয়ে দিলাম সাইজ দুই ইঞ্চি তিন ইঞ্চি এরকম। স্টক, আমাদের স্টকে কয়টা আছে, বিশটা আছে স্টকে। প্রোডাক্ট ইউনিট, আমাদের প্রোডাক্ট ইউনিট কী হিসাবে, পিস, গ্রাম, কেজি নাকি অন্য কিছু, আমরা এখানে পিসিএস দিয়ে দিচ্ছি, পিস। পারচেস প্রাইস আমাদের কেনা হলো পাঁচ হাজার তিনশো টাকা, আমরা বিক্রি করে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে হলো প্রোডাক্টের কোড, এই কোডটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি বারকোড স্ক্যান করে অটোমেটিকভাবে সেলস জেনারেট করতে চান তার জন্য আপনার এই কোডটা কিন্তু দিতে হবে। এখানে যদি আপনার কোন প্রোডাক্টের কোনো কোড না থাকে আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারেন, আর যদি কোড থাকে আপনি সেই কোডটা এই যে দেখেন স্ক্যান, এই যে স্ক্যান করে কিন্তু আপনি সেই কোডটা রিড করতে পারবেন। এই যে দেখেন আমার কোড বানানো আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা ধরার সাথে সাথে কিন্তু আমাদের কোডটা বসে গেছে এখানে, ঠিক আছে। সো এখানে যদি আপনি আরও ইনফরমেশন অ্যাড করতে চান, যেমন সাইজ, এই যে আমি বললাম দুই ইঞ্চি না তিন ইঞ্চি, সেইটা এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের পণ্য সেইটা এখানে অ্যাড করতে পারবেন। Then manufacturing date, wholesale price, dealer price, প্রোডাক্টের ছবি ইত্যাদি ইনফরমেশন। আর যদি কোনো প্রোডাক্টের সিরিয়াল থাকে আপনি এখানে হ্যাশ সিরিয়াল দিলে কিন্তু আমরা যে এখানে বিশটা স্টক দিচ্ছি সেই বিশটার জন্য আলাদাভাবে সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে।
সো আমরা এগুলো কিছু না দিয়ে আমরা জাস্ট সেভ অ্যান্ড পাবলিশে দিয়ে দিচ্ছি। সেভ অ্যান্ড পাবলিশে যখন দিব আমাদের প্রোডাক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই তো এবার অ্যাড হয়ে গেল। এখানে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখানে আপনি চাইলে প্রোফাইল অ্যাড করে এডিটে প্রেস করে আপনার লোগো টোগো যা আছে সেটা অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন প্রোফাইলটা। তারপরে এইখানে যে অ্যাড প্রিন্টার অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড প্রিন্টার দিয়ে এই দেখেন প্লিজ কানেক্ট ব্লুটুথ প্রিন্টার, এখানে ক্যান্সেল আসতেছে কারণ আমাদের ব্লুটুথটা কিন্তু অফ করা। এই যে দেখেন আমি এখানে ব্লুটুথ অন করে নেই, এই যে ব্লুটুথটা অন করে নিচ্ছি। এখন যদি অন কি হয়েছে, হ্যাঁ এক মিনিট, ব্লুটুথ, এই যে ব্লুটুথ অন হলো মাত্র। এখন যদি আমরা প্লে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্লুটুথ ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে আপনার প্রিন্টারটা হতে পারে পিক্স দুইশো দশ মডেল, যদি আপনার পিক্স দুইশো দশ মডেল হয় এখানে ক্লিক করবেন। যদি অন্যান্য মডেলগুলো হয় সেই মডেলগুলোর নাম আমাদের কাছ থেকে জেনে নেবেন, দেন তার উপরে এরপরে ক্লিক করলেই কিন্তু প্রিন্টারটা কানেক্ট হয়ে যাবে, একদম সহজ, বুঝতে পারছেন? সো এভাবে করে আপনি কানেক্ট করতে পারবেন।